আজকে দুপুরের পরে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে কিছু আমদানি নিষিদ্ধ সিগারেট এবং নকল লেবেলযুক্ত সিগারেট, এই লেবেলযুক্ত সিগারেট এই লেবেলযুক্ত সিগারেট নিয়ে কিছু চোরাচালানি এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে। এই সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালিত হয় আমাদের বাইপাইল সংলগ্ন এসএ পরিবহনের সামনে। আমরা সেখানে গোপন সংবাদের ভিত্তিতে দুইজন লোককে আটক করি এবং তাদের কাছ থেকে আমরা প্রায় তিন হাজার বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট আমরা জব্দ করি, যার আনুমানিক মূল্য চার লক্ষ আঠাইশ হাজার টাকা। এবং এ সময় জনৈক সাইফুল ইসলাম এবং আর একজন মেহেদি হাসান, এই দুজনকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি এবং তাদের দেওয়া তথ্য আমরা আরও যাচাই বাছাই করছি। আগামীতে তাদের দেওয়া তথ্য যাচাই বাছাই করে এর সাথে আরও যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারে আমি সহ যৌথ বাহিনীর আমরা সবাই তৎপর থাকলাম। বাইপাইল বাস স্ট্যান্ডে আমাদের চেকপোস্ট চলাকালীন সময় একটা অটোরিকশায় করে এই মালামালগুলো নিয়ে যাচ্ছিল গ্রেপ্তারকৃত আসামিদ্বয়, এবং তাদেরকে চ্যালেঞ্জ করলে তারা কোনো সদুত্তর দিতে পারে নাই। এবং এর সাথে আরও যারা জড়িত আছে আছে কি নেই সেই ব্যাপারে আমাদের তদন্ত চলছে, অব্যাহত আছে, গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। এই মালগুলো অটো গাড়িতে করে নিয়ে যে কোনো একটা বাসে উঠাবে, নিয়ে ওরা টাঙ্গাইলের উদ্দেশ্যে নিয়ে যাবে, এরকমই আমাদের কাছে স্বীকার করছে।